সবকের পারা যখন বাচ্চা ভুলে যায় তখন কিন্তু সে প্রতিষ্ঠানে আসতে চায় না। এক, পিছনের আমকটা যদি ভুলে যায় সে প্রতিষ্ঠানে আসতে চাবে না। কিতাব বিভাগের শিক্ষার্থী বন্ধে যখন সে 18 দিন 20 দিন বা 15 দিন সে একটা ছুটিতে থাকবে, তো তার হ্যাবিট চেঞ্জ হবে, সে প্রতিষ্ঠানে আসতে চাবে না। তাহলে এখন আমরা চলে যাব যে তাহলে আমরা কি করণীয়। হেসখানায় যদি পড়ে পিছনের পড়া যেন ভুলে না যায় এই ব্যাপারে আপনাকে সতর্ক থাকা। কিতাব বিভাগে যদি পড়ে তার হ্যাবিট, তার অভ্যাস যেন চেঞ্জ না হয়ে যায় এই ব্যাপারে আপনার সতর্ক থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত অভিভাবক, আপনার সন্তান কি মাদ্রাসায় আসতে চায় না, অথবা কিছুদিন ক্লাস করেছে কিছুদিন আবার সে আসতে চায় না, অথবা কিছুদিন বাসায় থাকার পর দেখা যায় সে মাদ্রাসায় আসতে খুব বেশি গড়িমসি করে। তো যে সকল অভিভাবকদের সন্তানগণ মাদ্রাসায় আসতে চায় না অথবা খোলার পর আসতে চায় না, আপনি এই সমস্যাটা কিভাবে সলভ করবেন, এই জায়গায় অ্যাজ এ প্যারেন্টস হিসেবে আপনার কি করণীয়, এ বিষয়ে গুরুত্বপূর্ণ একটি আলোচনা আজকে আমরা করব। আশা করব এই আলোচনাগুলো আপনি আপনার খাতায় নোট করবেন, নোট করে প্রত্যেকটা বিষয় আপনি আপনার জীবনে বাস্তবায়ন করবেন। তাহলেই আশা করা যায় আপনার সন্তান তার অবিষ্ট লক্ষ্যে পৌঁছবে এবং আপনি আপনার সন্তানকে দ্বীন ইসলামের একজন পথ প্রদর্শক হিসেবে তৈরি করতে পারবেন। চলুন আমরা মূল আলোচনা শুরু করি। মাদ্রাসা শিক্ষার্থী না আসতে চাওয়ার কারণ ও সমাধান। এই প্রবলেমটা সবচেয়ে বেশি আপনি ফেস করবেন এই যে এখন যে কুরবানির বন্ধ হচ্ছে, তো দেখা যায় বন্ধের পর সবচাইতে বেশি অভিভাবকগণ এই সমস্যাটা ফেস করেন যে বাচ্চা কিছুদিন বাসায় থাকার পর আসতে চায় না। এখন কি করণীয়? একজন অভিভাবক দেখা যান খুব হতাশ হন, উনি কবিরাজের কাছে যান, উনি উস্তাদজিদের কাছে আসেন, উনি বিভিন্ন ডাক্তারের কাছেও যান। আসলে এই বিষয়টা আবার অনেকে হতাশ হয়ে বাচ্চাকে টানাটানি করে না পারার পর দেখা যায় হৃদয়ে অনেক স্বপ্ন ছিল ছেলেটাকে হাফেজ বানাবো অথবা আলেম বানাবো, এই স্বপ্ন উনি কবর দিয়ে বাচ্চাকে অন্য কোনো প্রতিষ্ঠানে উনি ভর্তি করিয়ে দিচ্ছেন, কারণ উনি ভাবছেন আমার তাকদিরে নেই, আমার কপালে নেই। দেখেন, সব জায়গায় কপালের দোষ দিলে হবে না, আমার চেষ্টা, আমার পদ্ধতি, আমার কৌশল সব কিছু ঠিক থাকতে হবে। তো বন্ধের পর সাধারণত এই সমস্যাটা বেশি হয় যে এই যে একটা কুরবানির বন্ধ আসতেছে, লম্বা একটা বন্ধ পড়বে 15 দিন, 10 দিন, 12 দিন, এই বন্ধের পর শিক্ষার্থীরা প্রতিষ্ঠানে আসতে চায় না। প্রথমত আমরা ফাইন্ড আউট করব কারা কারা প্রতিষ্ঠানে আসতে চায় না, এটা আপনি খুব খেয়াল করে। প্রথম হলো আপনার সন্তান যদি হিফজ বিভাগের শিক্ষার্থী হয় তাহলে সে প্রতিষ্ঠানে আসতে চাবে না। সবাই না, যারা না আসার ক্ষেত্রে আমি আরেকটা কথা আপনাকে গুরুত্বপূর্ণ বলে রাখি, সেটা হলো একজন শিক্ষার্থী প্রতিষ্ঠানে না আসতে চাওয়ার যৌক্তিক কোনো কারণ সাধারণত থাকে না। একজন শিক্ষার্থী যখন সে ক্লাসে আসতে চায় না, খোলার তারিখে আসতে চায় না, মাদ্রাসায় আসতে চায় না, যে আমি মাদ্রাসায় পড়বো না, ভালো লাগে না, এই প্রবলেমগুলো সাধারণত শিক্ষার্থীরা ছুটির পর, বন্ধের পর শিক্ষার্থীরা এই প্রবলেমগুলো বেশি করে, যে ছুটির পর সে প্রতিষ্ঠানে আসতে চায় না। তো এখান থেকে কিছু শিক্ষার্থী দেখা যায় যারা হিফজ বিভাগের শিক্ষার্থী, অর্থাৎ হিফজুল কোরআন বিভাগে পড়ে, তারা ছুটির পর, বিশেষ করে ছুটির পর এই প্রবলেমটা আপনার বেশি হবে। ছুটির পর এটা আপনি ব্রেনে রাখেন যে আমার বাচ্চাটাকে হাফেজ বানানোর জন্য অথবা আলেম বানানোর জন্য কোন কোন ধাপগুলো আমাকে অতিক্রম করতে হবে, কোন কোন জায়গায় সে সমস্যা সৃষ্টি করবে, এই সমস্যার সমাধানটা আমি কিভাবে করব। যদি আপনার আগ থেকেই জানা থাকে যে ছুটির পর আমার ছেলে যদি হেফজখানায় পড়ে থাকে, এটা হতে পারে সে প্রতিষ্ঠানে যেতে চাবে না, সে বলবে না আমি আর মাদ্রাসায় পড়বো না, আমার ভালো লাগে না, আমি স্কুলে পড়বো। হিফজ বিভাগে যদি পড়ে সাধারণত এটা বলে থাকতে পারে। এক। দুই নম্বর হলো হিফজ বিভাগে পড়ে ছুটিতে যারা পড়া ভুলে যায়, খুব খেয়াল রাখতে হবে। আপনার সন্তান যদি ছুটিকালীন সময়, যেমন হিফজখানায় একটা সবকের পাড়া থাকে, হ্যাঁ বাচ্চাদের পাড়া ওঠে, এই যে আমরা এখানে লিখলাম পাড়া, পাড়া ওঠে, সবকের পাড়া যখন বাচ্চা ভুলে যায় তখন কিন্তু সে প্রতিষ্ঠানে আসতে চায় না। এক, এটা একবারে 100% এই জায়গায় এটা ঘটবে। দুই নম্বর হলো পিছনের আমক্তা যদি ভুলে যায় সে প্রতিষ্ঠানে আসতে চাবে না। তো আমক্তা ভুলে যাওয়ার ক্ষেত্রে না আসতে চাওয়ার পার্সেন্টেজটা খুব বেশি না, কিন্তু সবকের পাড়া যদি ভুলে যায়, এখন সবকের পাড়া কাকে বলে, কি আসয় বিষয়, এটা আপনি আপনার ক্লাস শিক্ষকের কাছ থেকে জেনে নেবেন। আমাদের অন্যান্য ভিডিও আছে সেগুলো দেখবেন, আমাদের প্যারেন্টিং বই আছে, এই বইটা কিনে আপনি পড়বেন। তবে এই সবকের পাড়ার ব্যাপারে সে যদি সবকের পাড়া ভুলে যায়, এই যে ছুটিতে যারা পড়া ভুলে যায় তারা আসতে চাবে না। তাহলে আমরা এখানে দুই ধরনের ছাত্র পেলাম। এক, হিফজ বিভাগের শিক্ষার্থী, এখান থেকে কিছু ছাত্র আসতে যাবে না। দুই নাম্বার, হিফজখানায় পড়ে, পাশাপাশি যদি সে পিছনের পড়া ভুলে যায়, বিশেষ করে সবকের পাড়া যদি ভুলে যায়, সে ছুটির পর আসতে চাবে না। তিন নাম্বার, কিতাব বিভাগের শিক্ষার্থী, সাধারণত দেখা যায় কিতাব বিভাগের শিক্ষার্থীরা আবাসিক থাকে। তো ছুটির পর বন্ধে যখন সে 18 দিন, 20 দিন বা 15 দিন সে একটা ছুটিতে থাকবে, তো তার হ্যাবিট চেঞ্জ হবে, তার হ্যাবিট চেঞ্জ হয়ে যাবে। মানুষের হ্যাবিট চেঞ্জ হওয়ার জন্য সর্বোচ্চ 3 দিন সময় প্রয়োজন, মানে সর্বনিম্ন 3 দিনে মানুষের হ্যাবিট চেঞ্জ হয়ে যায়। তো আপনার সন্তানের কিতাব বিভাগে যদি পড়ে, এটা হতে পারে কিতাব বিভাগে পড়ে 10 দিন, 12 দিন, 15 দিন বাসায় থাকার পর তার হ্যাবিট যখন চেঞ্জ হয়ে যাবে, যে হ্যাবিট যখন চেঞ্জ হয়ে যাবে সে প্রতিষ্ঠানে আসতে চাবে না। এই একটা গেল। আরেকটা হলো প্লে থেকে দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ আপনার সন্তান যদি নুরানি বিভাগে পড়ে, এই নুরানি বিভাগে পড়ে, সাধারণত প্লে থেকে দ্বিতীয় শ্রেণীতে পড়লে বাচ্চারা এমনটা করে না, ওরা ছুটির পর আসতে চায়। কারণ এই ক্লাসগুলো দেখা যায় বাচ্চাদেরকে খুব সহনশীলভাবে নেওয়া হয়, বাচ্চাদের তেমন একটা পড়াশোনার চাপ থাকে না। এই ক্লাসগুলোতে দেখা যায় পড়াশোনার চাপ টিচাররা নেন এবং অভিভাবকরা নেন। তো প্লে থেকে দ্বিতীয় শ্রেণীতে সাধারণত এই কোয়ালিটি শিক্ষার্থীরা আসতে চায় না, এটা খুব কম হয়, তারপরে হতে পারে। তবে এই প্লে থেকে দ্বিতীয় শ্রেণী অর্থাৎ নুরানি বিভাগের শিক্ষার্থী যদি মাদ্রাসায় আবাসিক থাকে, এই যে আবাসিক, তাহলেও হতে পারে সে আসতে চাবে না। এটা হতে পারে যদি আবাসিক থাকে। আবাসিকের ক্ষেত্রে ধরেন আপনার 100% এই সম্ভাবনা আছে যে সে যদি আবাসিক থাকে সে মাদ্রাসায় না যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু প্লে থেকে দ্বিতীয় শ্রেণীতে যদি অনাবাসিক থাকে তাহলে ধরেন 20% সে না আসতে চাও, এরকম যে দুই একটা বাচ্চা আসতে চাবে না, এটা 20%। আর আবাসিক থাকলে 100% আপনি রিস্কে আছেন যে আপনার সন্তান এটা বলতেও পারে যে আমি মাদ্রাসায় যাব না। তাহলে আমরা এখানে বের করলাম যে কারা কারা মূলত আসতে চায় না। আমি আগেই বলেছি আসতে না চাওয়ার মূল যেই কারণ সেখানে হাত না দিয়ে আমরা অন্য জায়গায় হাত দিই। একটা বাচ্চা যখন 10 দিন 12 দিন 15 দিন বন্ধ পায় তখন এই এই সমস্যাগুলোর কারণে, এক নম্বর হেফজখানা শিক্ষার্থী সে কেন আসতে চায় না এটা আমরা মানে আলোচনা করব। বাকি কারা আসতে চাবে না এই কোয়ালিটিটা আগে আমরা নির্ধারণ করলাম। হেফজখানা যদি পড়ে এটা হতে পারে, হেফজখানা পড়ে যদি পড়া ভুলে যায় এটা হতে পারে, বিশেষ করে যদি সবকের পাড়া ভুলে যায় এটা হতে পারে। তারপরে কিতাব বিভাগে যেহেতু আবাসিক তার হ্যাবিট চেঞ্জ হয়ে যায়, এই যে হ্যাবিট চেঞ্জ হয়ে যায়, তার অভ্যাস চেঞ্জ হয়ে যায়, এটা হতে পারে সে আসতে চাইবে না। ছোট বাচ্চারা যদি অনাবাসিক থাকে তারা আসতে চায়, 20% নাও আসতে চাইতে পারে, এটা 20% আপনি শঙ্কার মধ্যে আছেন। তবে যদি আবাসিক হয় তাহলে শতভাগ সম্ভাবনা থাকে যে বাচ্চা অনেক সময় আসতে চাইতে নাও পারে। এখন আপনার করণীয় হলো আপনি কি করবেন, এই যে আসতে চায় না কেন, কারা কারা আসতে চায় না এটা আমরা বললাম, এখন আসতে চায় না কেন এটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখন আমরা জানবো আসতে চায় না কেন। এই যে যেই তবকাগুলো আমরা বললাম এগুলো আপনি একটা খাতায় নোট করেন, নোট করে আপনি এগুলো অনুশীলন করেন যে আমার এই এই জায়গাগুলো আমার সমস্যা হতে পারে। এখন আসতে চায় না কেন এটা আমরা জানবো। আসতে না চাওয়ার একটা মূল কারণ হলো আপনার সন্তান যখন বেশ কয়েকদিন বাসায় থাকে, বাসায় থাকলে সে বিভিন্ন কাজ করে, যেমন একটা সে মোবাইল ইউজ করে, সে অবশ্যই টুকটাক কিছু স্ক্রিন টাইম মোবাইলে সে কিছু সময় কাটায়, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো যখন সে বাসায় থাকে তখন কিন্তু বিভিন্ন আনন্দঘন পরিবেশে সে সময় কাটায়। প্রতিষ্ঠানে যেরকম পড়তে হয়, পড়ার চাপ নিতে হয়, এই জিনিসটা কিন্তু বাসায় হয় না, যার ফলে বাচ্চার ব্রেইন থেকে ডোপামিন রিলিজ হয়। এই যে ডোপামিন রিলিজ হয়, তো ডোপামিনের কাজ কি? ডোপামিনের কাজ হলো মানুষের ব্রেইনের মধ্যে, এটা মানুষের ব্রেইন, ধরেন আমি একটু এঁকে দেখাই, এটা মানুষের ব্রেইন। এই ব্রেইনের মধ্যে বিভিন্ন হরমোন থাকে, বিভিন্ন হরমোন থাকে, এগুলো এক একটা হরমোন, এক একটা হরমোন।
তো এই হরমোনের মধ্যে একটা হরমোন আছে ডোপামিন হরমোন। এই যে ডোপামিন, ডোপামিনের কাজ হলো, এই ডোপামিন সবসময় আনন্দ চায়, ডোপামিন সবসময় উত্তেজনা চায়। তা আপনার সন্তান যখন বাসায় স্ক্রিন টাইম কাটিয়েছে, তার ভিতরে তার ব্রেন থেকে এই ডোপামিন রিলিজ হয়েছে। ধরেন এই যে ডোপামিন, এটা ধরেন ডোপামিন হরমোন, এই ডোপামিন রিলিজ হচ্ছে। সে যখন খেলতে গিয়েছে প্রত্যেক দিন, তার ব্রেন থেকে এই ডোপামিন রিলিজ হয়েছে, ডোপামিন রিলিজ হয়েছে। সে যখন হই হুল্লোড় করেছে, তার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয়েছে। অর্থাৎ এই 10 দিন, 12 দিন, 17 দিন, 18 দিন বা যাই হোক, এই সময়টা যখন সে বাসায় ছিল, তখন সে একটা আনন্দ ঘন পরিবেশে ছিল। তখন সে প্রাতিষ্ঠানিক যেই নির্ধারিত কাঠামোতে জীবনযাপন করা, এই জীবনযাপন বাদ দিয়ে সে একটু ভিন্ন ধরনের জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছে, যার ফলে সারাদিন তার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয়েছে। 12 দিন পর, 12 দিন পর যখন আপনার সন্তান মাদ্রাসায় আসতে চায়, তখন ছাত্রদের মধ্যে কিছু ছাত্র আছে মাদ্রাসায় আসার পর বাসায় যেই পরিমাণ তার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয়েছে, মানে আনন্দের হরমোন যেই পরিমাণ তাকে আনন্দ দিয়েছে, মাদ্রাসায় আসার পর কিন্তু এই পরিমাণ আনন্দটা সে আসলে ওইভাবে পাবে না, এটা সম্ভব না। এখানে তার একটা রুটিন মেনটেন করতে হয়, এখানে তার হোমওয়ার্ক আছে, এখানে তার সিডাব্লিউ আছে, এখানে তার পড়া শিখতে হয়, এখানে হয়তো আসরের পর একটু সে ওই যে ডোপামিন রিলিজ হওয়ার সময় আসরের পর একটু পায়, কিন্তু সারাদিন কিন্তু তার একটা পরিশ্রম, তার একটা লেখাপড়ার মধ্যে চলতে হয়। তখন কিছু কিছু শিক্ষার্থী এমন থাকে, এই যে একটা কষ্ট যে ডোপামিন হরমোন এখন থেকে কাটা, এটা রিলিজ হবে না। এই যে ডোপামিনটা তো রিলিজ হচ্ছে ব্রেন দিয়ে, কি হচ্ছে, যখন ছুটিতে আসে ডোপামিন রিলিজ হচ্ছে, কিন্তু যখন বন্ধ শেষ হয়ে গেল এই ডোপামিন রিলিজ কাটা, এটা রিলিজ আর হয় না। যখনই ছুটির 12 দিন প্রচুর পরিমাণ ডোপামিন রিলিজ হলো, ছুটির 12 দিন পর ব্রেইন যখন উপলব্ধি করে যে আমি তো আর ডোপামিন পাবো না, তখন এই ব্রেইন তাকে চাপ দেয়, ব্রেইন তাকে কষ্ট দেয়। তখন তার ব্রেইনের মধ্যে কষ্টের যেই হরমোন, ওই হরমোন রিলিজ হওয়া শুরু হয়। কষ্টের হরমোন যখন রিলিজ হওয়া শুরু হয় আর ডোপামিন হরমোন রিলিজ যখন বন্ধ হয়ে যায়, তখন ব্রেইন এটা স্বাভাবিকভাবে নেয় না, বাচ্চাটাকে ভিতরে একটা চাপ সৃষ্টি করে।
এটা ওই যে আমরা আগে দেখিয়ে আসলাম, কিতাবখানার ছাত্র হতে পারে, হেফজখানার ছাত্র হতে পারে, নুরানির ছাত্র হতে পারে, পড়া ভুলে গেলে হতে পারে। অর্থাৎ যখনই ব্রেইন এটা ফিল করবে যে আমার তো প্রতিষ্ঠানে যাওয়ার পর আমি যে এখানে একটা জীবনযাপন করেছি, এই জীবনযাপনটা আমি করতে পারবো না, আমার ভিন্ন একটা জীবনযাপন করতে হবে, এখানে লেখাপড়া করতে হবে, এখানে CW HW-র কাজ আছে, এখানে পড়াশোনার কাজ আছে, তখন এই ডোপামিন রিলিজ হওয়া বন্ধ হয়ে যায়। তখন স্বাভাবিকভাবে অনেক শিক্ষার্থী এটাকে স্বাভাবিক নিতে পারে না, আবার অনেক শিক্ষার্থী স্বাভাবিক নেয়। কিন্তু ব্রেন এই চাপ, এই যে ডোপামিন রিলিজ বন্ধ হয়ে যাওয়ার চাপ প্রত্যেকটা শিক্ষার্থীকে দেয়। ডিফারেন্ট হলো কোনো শিক্ষার্থী ব্রেনের সাথে যুদ্ধ করে সাকসেস হয়, কোনো শিক্ষার্থী ব্রেনের সাথে যুদ্ধ করে সাকসেস না হয়ে মা বাবাকে বলে যে আমি আর মাদ্রাসা যাব না, আমি আর মাদ্রাসা পড়বো না, ভালো লাগে না। তখন মা বাবা ভুল কাজটা কি করে, পরে কি করে, তারে একটা খেলনা কিনে দেয়, তাকে বলে যে বাবা তুই যা, তুই যা চাস তা দিব, বাবা তুই মাদ্রাসা যা, যা চাস তা দিব, বল তুই কি চাস বল। তাকে আদর করে, তাকে চুমা দেয়, তাকে কোলে করে মাদ্রাসা নিয়ে আসে। মাদ্রাসা আনতে কি আদর রে ভাই! দেখেন, আপনি তাকে যত আদরই করেন, এই আদর দিয়ে তার ব্রেন থেকে কিন্তু আপনি ডোপামিন রিলিজ করতে পারবেন না, এটা কখনোই সম্ভব না। কারণ ছুটিতে এসে বাসায় থেকে যে সকল কাজের দ্বারা তার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হইতো, আপনার ক্ষণিকের আদর তার ব্রেন থেকে ওই পরিমাণ ডোপামিন রিলিজ করতে সম্ভব না। আপনি তাকে যতই পুরস্কার দিচ্ছেন, যতই হাদিয়া দিচ্ছেন, যতই উৎসাহ দিচ্ছেন, এগুলো সাময়িক তার ব্রেন থেকে ডোপামিন রিলিজ করে একটু ভালো লাগে তার, ওই যে এই জন্যই তো রাজি হয়, ঠিক আছে যাব। এখন আসলো, আবার 1 ঘন্টা 2 ঘন্টা পর আবার ব্যাক, কারণ ওই যে ডোপামিন রিলিজ বন্ধ হয়ে গেছে, এখন ব্রেন তাকে চাপ দিচ্ছে, তার কষ্ট হচ্ছে। এই জায়গায় করণীয় কি? আমরা আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ছুটির পর সে কেন আসতে চায় না। এটা আমরা এই যে আসতে চায় না কেন, কারণটা আমরা আশা করি আপনাকে বুঝাতে পেরেছি। তার ব্রেইনের মধ্যে ডোপামিন হরমোন আছে। ছুটিতে যখন সে প্রচুর পরিমাণে স্ক্রিন টাইম কাটায়, ছুটিতে যখন সে প্রচুর পরিমাণে আনন্দ করে, হই হুল্লোড় করে, বেড়াতে যায়, সবার সাথে আড্ডা দেয়, তখন তার ব্রেন থেকে প্রচুর পরিমাণে এই ডোপামিন হরমোন এটা রিলিজ হয়। এই ডোপামিন হরমোন এটা ভালো লাগার হরমোন, এটা আনন্দের হরমোন, এটা উত্তেজনার হরমোন। এই হরমোনটা যখন রিলিজ হয় আর ছুটির পর এই হরমোন রিলিজ যখন বন্ধ হয়ে যায়, তখন স্বাভাবিকভাবে অনেক শিক্ষার্থী এই চাপটা নিতে চায় না, এই কষ্টটা সহ্য করতে চায় না। ফলে সে মা বাবাকে চাপ প্রয়োগ করে যে আমি মাদ্রাসায় যাব না, মাদ্রাসায় পড়বো না, মাদ্রাসায় এই সমস্যা, মাদ্রাসায় ওই সমস্যা, উস্তাদ এই করছে, অমুক ছাত্র এই করছে, থাকায় সমস্যা, খাওয়ায় সমস্যা, দুনিয়ার সমস্যা সে সামনে নিয়ে আসে। মূলত এগুলো কিছুই না, মূলত আপনাকে এই সাইকোলজিটা বুঝতে হবে। দেখেন, আপনার সন্তানকে আপনি হাফেজ আলেম বানাবেন, এই জার্নিটা অত্যন্ত সুকৌশলে জার্নিটা আপনাকে মানে কাভার দিতে হবে, জার্নিটা সুন্দরভাবে আপনাকে সামনে আগাতে হবে। আশা করি আমরা এই বিষয়টা বুঝাতে পেরেছি। এখন আমরা চলে যাব আপনার কি করণীয়, আপনি কি করবেন। আমরা কি করণীয়? আচ্ছা, আমরা দুইটা ধাপ শেষ করলাম, কারা আসতে চায় না তা শেষ করলাম, কেন আসতে চায় না তা শেষ করলাম। এখন আমরা যাব আপনার কি করণীয়। এক নাম্বার করণীয় হলো, আপনি যেহেতু জানেন যে ছুটিতে যদি শিক্ষার্থীর ব্রেইন থেকে প্রচুর পরিমাণ ডোপামিন রিলিজ হয়, অর্থাৎ সে যদি খুব বেশি আনন্দঘন কাজ করে, সে যদি প্রাতিষ্ঠানিক রুটিন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকে, তাহলে ছুটির পর সে প্রতিষ্ঠানে যেতে চাবে না। এটা আপনি যেহেতু জানেন, আপনার কাজ কি? প্রথম কাজ কিছু লেখাপড়া, এটা ছুটিতে অব্যাহত রাখা, এক। দুই নম্বর কাজ, হেফজখানায় যদি পড়ে পিছনের পড়া যেন ভুলে না যায়, এই ব্যাপারে আপনাকে সতর্ক থাকা, এটা দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ, কিতাব বিভাগে যদি পড়ে তার হ্যাবিট, তার অভ্যাস যেন চেঞ্জ না হয়ে যায়, এই ব্যাপারে আপনার সতর্ক থাকা। তার হ্যাবিট কি? এই যে হ্যাবিট, অভ্যাস। দেখেন মানুষের অভ্যাস পরিবর্তন হতে 3 দিন, সর্বনিম্ন 3 দিন সময় লাগে, 3 দিন। তা আপনার সন্তান 2 মাস সকাল 8টা থেকে শুরু করে 12টা পর্যন্ত প্রতিষ্ঠানে আসছে, 15 দিন অথবা 12 দিন সে আসে নাই, তার হ্যাবিট চেঞ্জ হয়ে গেছে, তার অভ্যাস চেঞ্জ হয়ে গেছে। এটা স্বাভাবিক, সবার হয় না, অনেকের হয়ে যায়। যখনই অভ্যাস চেঞ্জ হয়ে যায় তো আবার পিছনের অভ্যাসে যাওয়ার জন্য, নিয়মতান্ত্রিক অভ্যাসে যাওয়ার জন্য যেই কষ্টটা স্বীকার করতে চায়, সব বাচ্চাদের ব্রেন ওই কষ্ট স্বীকার করতে চায় না। তাহলে আপনার কাজ কি? আপনি যদি খেয়াল করতে হবে যে আমার বাচ্চাটা কি এই প্রকৃতির কিনা, তাহলে আপনার ছুটির মধ্যে তার হ্যাবিট যেন চেঞ্জ না হয়, সে যদি কিতাব বিভাগে পড়ে, প্রাতিষ্ঠানিক যে রুলস, এই রুলসটা যেন আপনার বাচ্চা প্রতিষ্ঠানে মেনটেন করে আপনাকে খেয়াল রাখতে হবে। সে যদি নুরানিতে পড়ে, নুরানি বিভাগের যে রুটিন, এই রুটিনটা মোটামুটি আপনি 60% বাসায় ফলো করেন, মোটামুটি আপনি 50% বাসায় ফলো করেন। এতটুকু কষ্ট যদি আপনি স্বীকার না করেন, তাহলে বন্ধের পর আপনার সন্তান যে আসতে চাবে না, তখন কিন্তু আপনাকে অনেক বেশি কষ্ট স্বীকার করতে হবে। যদি হেফজখানায় পড়ে, হেফজখানার 50% রুটিন আপনি বাসায় ফলো করেন, তাহলে তার হ্যাবিট চেঞ্জ হবে না। কিন্তু হ্যাবিট যদি চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু সে বিভিন্ন বাহানা দাঁড় করাবে, <clears throat> কারণ তার হ্যাবিট চেঞ্জ হয়ে গেছে। তাহলে তার হ্যাবিট যেন চেঞ্জ না হয়, এটা খেয়াল রাখতে হবে। আরেকটা হলো খাবার। খাবার দেখেন, ডোপামিন একটা ছাত্র যখন আবাসিক থাকে, বিশেষ করে আবাসিক ছাত্রদের ক্ষেত্রে আগে আমরা বলেছি এই সমস্যাটা বেশি হয় যে ওরা বন্ধের পর আসতে চায় না। তো একটা ছাত্র যখন মাদ্রাসায় থাকে, মাদ্রাসার পরিবেশে থাকে, এখানে যতই আরামে থাকুক, এখানে কিন্তু কিছু না কিছু কষ্ট, কিছু না কিছু সাধনা তাকে করতেই হয়। এখানে যতই আমরা মজাদার খাবার প্রতিষ্ঠান থেকে দেওয়া হোক, কিছু না কিছু কষ্ট তাকে করতেই হয়। তো সেই জায়গা থেকে আপনার যেটা করণীয়, আপনি এই যে খাবার, বাসায় যে সকল খাবার তিন বেলা, এক বেলার খাবারটা একটু নর্মাল মাদ্রাসার মতো, অর্থাৎ প্রতিষ্ঠানের মাদ্রাসার খাবারের যেই গ্রান, ওই গ্রান যেন তার ব্রেইন প্রতিনিয়ত পেতে থাকে। তার ডোপামিন নয়তো আপনি যে ভালো ভালো খাবার দিচ্ছেন এগুলো দিয়ে তো তার ডোপামিন প্রচুর পরিমাণে রিলিজ হচ্ছে। যখন সে প্রতিষ্ঠানে আসবে তখন তার ডোপামিন রিলিজের পরিমাণ কমে যাবে, ডোপামিন রিলিজের পরিমাণ তখন তার কমে যাবে। তো যখন ডোপামিন রিলিজের পরিমাণ কমে যাবে খাবারের কারণে, এটাও কিন্তু তার ব্রেন একটা চাপ সৃষ্টি করবে। এই জন্য আমরা পরামর্শ দিব, যখন প্রতিষ্ঠানে বাসায় যাবে, মাদ্রাসার খাবারের যেই গ্রান, ওই গ্রানটা, ওই কোয়ালিটিটা আপনি মোটামুটি মেনটেন করার চেষ্টা করবেন। ভালো খাবার অবশ্যই খাওয়াবেন, স্বাস্থ্যসম্মত খাবার অবশ্যই খাওয়াবেন, কিন্তু প্রাতিষ্ঠানিক খাবারের যেই বিষয়টা, এটা যেন সন্তান ভুলে না যায়, কমপক্ষে আলোচনার মধ্যে হলেও তাকে রাখতে হবে। আচ্ছা, এই বিষয়গুলো আপনি ছুটিতে খেয়াল করলেন, খেয়াল করার পরেও যদি সে এমন করে করতে পারে, আমি সব মেনটেন করেছি, এরপরও আমার সন্তান দেখা যাচ্ছে সে বন্ধের পর প্রতিষ্ঠানে যেতে চাচ্ছে না, তখন কি করণীয়? প্যারেন্টিংয়ের তিনটা ধাপ আমরা এখানে উল্লেখ করেছি। এক নম্বরে পারমিসিভ প্যারেন্টিং, এটা প্যারেন্টিংয়ের একটা ধরন, অর্থাৎ সহনশীল প্যারেন্টিং, তাকে সহনশীলভাবে প্রত্যেকটা কাজ টেক কেয়ার করা। দুই নম্বর হলো আদৌরেটেটিভ প্যারেন্টিং, অর্থাৎ অতি সহনশীল প্যারেন্টিং, অতি সহনশীল। এগুলো সব প্যারেন্টিংয়ের ধরন। একটা হলো সহনশীল parenting, permissive parenting, permissive parenting, সহনশীল প্যারেন্টিং। আরেকটা হলো অদৌরেটেটিভ প্যারেন্টিং, অতি সহনশীল প্যারেন্টিং। আরেকটা হলো অদৌরিটিয়ারেইন প্যারেন্টিং, অর্থাৎ কঠোর প্যারেন্টিং, অদৌরিটিয়ারেইন প্যারেন্টিং, এটা বলে কঠোর প্যারেন্টিংকে। আপনি সব কিছু মেনটেন করার পর যখন আপনার সন্তান আসতে চাইবে না, তখন আপনি ওই যে ব্রেইন চাপ নিতে চাচ্ছেন, আসল কথা হইল এটা, ব্রেইন ডোপামিন রিলিজ হচ্ছে, তো এই যে ব্রেইন থেকে ডোপামিন রিলিজ হচ্ছে, তার ব্রেইন থেকে এই ডোপামিন রিলিজ হচ্ছে, রিলিজ হওয়া বন্ধ হয়ে গেছে। এখন আপনি ডোপামিন রিলিজ করার জন্য যতই তাকে পুরস্কার দেন, যতই তাকে যা কিছু করেন, কোনো কাজ হবে না। এখন কি করতে হবে? তাকে চাপ দিতে হবে। এখন আপনার কঠোরতামূলক প্যারেন্টিং লাগবে। এটা যদি না করেন তাহলে আপনার সন্তানকে নিয়ে আপনি আগাতে পারবেন না, কারণ এই ডোপামিনের সাথে কিন্তু আপনি আদর্শ হাক দিয়ে পারবেন না। এখন বলবেন যে উস্তাদ জি কেমন কথা হইলো, বাচ্চাকে চাপ দিব। হ্যাঁ, বাচ্চাকে তো আমরা চাপ দেই। বাচ্চা যখন অসুস্থ হয় তখন বাচ্চাকে ইনজেকশন দেওয়া দরকার, বাচ্চা এটা দিতে চায় না, তখন কিন্তু আমরা বাচ্চাকে চাপ দিই। বাচ্চা একজন সন্তান, সে যখন তার অপারেশন লাগে সে কিন্তু এই কাটা চেরা করতে চায় না, আমরা কিন্তু জোর করে তাকে কাটা চেরা করাই। একটা দাঁত যখন নড়ে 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 ভাব, বাচ্চা কিন্তু দাঁতটা ফেলতে দিতে চায় না। আমরা কিন্তু ওই যে কঠোরতামূলক প্যারেন্টিং, এটা কিন্তু অলরেডি আমরা করি, এটা আমরা করি তার ফিজিক্যাল, তার শারীরিক ক্ষেত্রে, কিন্তু তার মানসিক ক্ষেত্রে আমরা এই কঠোরতামূলক প্যারেন্টিং, পশ্চিমা সভ্যতা আজকে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের সন্তানদেরকে বেয়াদব বানানোর উদ্দেশ্যে তারা এই কঠোরতামূলক প্যারেন্টিং থেকে আমাদেরকে ফিরে আনছে। অথচ কঠোরতামূলক প্যারেন্টিং কিন্তু আমরা করি, কখন করি? অসুস্থ হইলে করি, কখন করি? অপারেশন দরকার তখন করি, কখন করি? তিতা ওষুধ খেতে চায় না তখন করি। কিন্তু আপনার সন্তান যে জীবনে ধ্বংস হয়ে যাচ্ছে একটু কঠোরতামূলক প্যারেন্টিং এর অভাবে, এটা কিন্তু তখন আমরা এড়িয়ে যাই, এটা আমরা করি না। বাচ্চা মানুষ, কিছু বলার দরকার নাই, কিছু কোয়ার দরকার নাই, ধরার দরকার নাই, ছোঁয়ার দরকার নাই, কিছু করা যাবে না, বলা যাবে না, ছোঁয়া যাবে না। তো ভাই যখন অসুস্থ হয় তখন তো আপনি ঠিকই করেন, যখন তিতা ওষুধ খেতে চায় না তখন তো আপনি ঠিকই জোর করে তিতা ওষুধ খাওয়ান, যখন আপনার বাচ্চা দাঁত ফেলতে চায় না আপনি জোর করে দাঁতটা টেনে বের করে নিয়ে আসেন। তাহলে বোঝা গেল কঠোরতামূলক প্যারেন্টিং। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু এই কঠোরতামূলক প্যারেন্টিং করি, কিন্তু তার মানসিক ক্ষেত্রে আমরা কঠোরতামূলক প্যারেন্টিংটা অনেক সময় করি না, আমরা এড়িয়ে যাই, যার ফলে দেখা যায় আপনার সন্তান মাদ্রাসায় আসতে চায় না। তো খোলার পর মাদ্রাসা এই যে এখন বন্ধ হচ্ছে, এই জন্যই আমরা এই পরামর্শটা আপনাদেরকে দিলাম, যেহেতু এখন বন্ধ হচ্ছে, বন্ধের পর অনেক শিক্ষার্থীর এই ঝামেলাটা করে, তারা প্রতিষ্ঠানে আসতে চায় না। অনেক অভিভাবক না বুঝে প্রতিষ্ঠানকে চাপ সৃষ্টি করে, প্রতিষ্ঠানের উপর বিভিন্ন ধরনের তাল বাহানা, বিভিন্ন অজুহাত, প্রতিষ্ঠানের পক্ষে যেটা করা সম্ভব না, এরকম অনেক দাবি তারা তোলে। ওই যে শিক্ষার্থীর কথা অনুযায়ী এই জায়গায় আপনি যদি একটু কঠোরতামূলক প্যারেন্টিং করেন এবং ফুল যে মেকানিজমটা আমরা প্রথম থেকে এই পর্যন্ত বললাম, এই মেকানিজমটা যদি আপনি ফলো করেন, তাহলে আশা করি আপনার সন্তানকে আপনি একজন ভালো হাফেজ, ভালো আলেম বানাতে পারবেন। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।